আজ অনেক দিন বাদে আমার জীবনের রোজনামচা নিয়ে আবার তোমাদের সঙ্গে চলে এলাম। এটা ছিল রবিবার দিনের ভিডিও। মোহরের শরীরটা সেদিন একটু ভালো ছিল আর ঘরে একদম বাজার ছিল না, সেই কারণে চলে গিয়েছিলাম সবার আগে মাছের বাজার করতে। একদম জানো তো, আমার ঘরে যদি বাজার না থাকে আমি রান্না করতে পারি না। মানে হয় না যে আগের দিন একটু সেট করে রাখি যে কি রান্না করব কি করব, সেটা খুব প্রবলেম হয়ে যায় যদি আমার ঘরে ঠিকঠাক মতো বাজার না থাকে। তো আজকে বেশ বড় সাইজের একটা রিঠা মাছ পেয়েছিলাম, একটু রিঠা মাছ নিলাম। কুচো চিংড়ি দেখলেই আমার মনে হয় একটু নিয়ে যাই, কারণ কুচো চিংড়ির বড়া খেতে আমার এত ভালো লাগে, ওটা আর মিস করতে পারি না। তারপর নিয়েছিলাম এখান থেকে একটা ছোট সাইজের আর মাছ। আজকে মাছের বাজারে প্রচুর মাছের দাম ছিল আর ভ্যারাইটিও অনেক কম ছিল। এরপর নিয়েছিলাম ফ্যাসা মাছ, তারপর নিয়েছিলাম গুরজালি মাছ, তারপরে নিয়েছিলাম লোটে মাছ। লোটে মাছগুলো এত ছোট ছিল যে বলা যায় না। আর তারপরে ইলিশ মাছ দেখলাম আজকে অনেক দিন পরে বাজারে। এই ইলিশগুলো 500 টাকা করে বিক্রি হচ্ছিল। অনেক দিন ইলিশ মাছ খাই না, ছোট সাইজের একটা ইলিশ নিয়ে নিলাম, একদিন বাড়িতে জমিয়ে রান্না করা যাবে। পাবদা মাছ নেবো কি না, পমফ্রেট মাছ নেবো কি না ভাবছিলাম, তারপর মনে হলো যে না, দরকার নেই, এই মাছগুলো অনেক আগে মানে কিছুদিন আগেই খেয়েছি, আজ একটু ছোট ছোট সাইজের মাছ নিয়ে যাই। তারপর একটুখানি কাতলা মাছ নিলাম। রুই কাতলা একটু ঘরে থাকলে কি হয়, মোহরকেও একটু করে দেওয়া যায়, ফুলকপি দিয়ে পাতলা ঝোল খাওয়া যায়। তারপরে বাড়িতে এসে মাকে বললাম যে 4 পিস মাছ ভাজো, কারণ 2-3 দিন আমরা একদমই রান্নাবান্না করছিলাম না। এক তো মোহরের জন্মদিনের কিছু খাবার বেঁচেছিল, সেটা খাওয়া হয়েছিল, তারপর মোহরের জ্বরের জন্য যা ছিল ঘরে সেই খাওয়া হচ্ছিল। তো আজকে বলতে পারো প্রায় 3 দিন পরে আমাদের মানে কড়া বসালাম আমি রান্না করার জন্য। এখানে মাই সমস্ত মাছ ফাছগুলো ধুয়ে রেখেছিল, কারণ আমি মোহরের কাছে বসেছিলাম এসে। তারপর দুপুরবেলা খেতে বসেছিলাম আজকে। মাকে বলেছিলাম একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজো, একটু মা বেগুন ভেজেছিল, সঙ্গে একটু পাঁপড় ভেজেছিল, আর ছিল হচ্ছে গিয়ে কাতলা মাছ ভাজা। তবে দু কোয়া রসুন আর একটু কালো জিরে ভাজা হলে আরও বেশি ভালো লাগতো। মা করছিল তো অত বলা যায় না, তবে মানে আজকে খুব সুন্দর করে অনেক দিন বাদে জুত করে ভাত খেলাম। আমার এরকম গরম ভাতে এরকম ভাজা পোড়া দিয়ে খেতে এত ভালো লাগে না যে কি বলবো। মাঝে মাঝে যখন রাত্রিবেলা নীলাদ্রি খেতে চায়, ধরো রান্নাবান্না কিছু নেই, করতে ইচ্ছা করছে না কিছু, নীলাদ্রি তো আরও সুন্দর করে পেঁয়াজ ভাজে, মানে যেমন বেরেস্তা হয় না ওই রকম ঝুরো ঝুরো করে পেঁয়াজ ভাজবে, পেঁয়াজের মধ্যে একটু কালো জিরে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দেবে, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকেও খাবারটা মন্দ হয়নি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাতটাকে ভালো মতো মেখে একটু পাঁপড় ভাজা দিয়ে মেখে তারপর তোমার একটু বেগুন ভাজা আর একটু মাছ ভাজার তেল দিয়ে জমিয়ে ভাতটা খেলাম। এরপরে চলে গেলাম ডিরেক্ট সোমবারে।
Good morning, welcome back to our channel. তো ফাইনালি প্রায় 4-5 দিন পরে আজকে আমি ক্যামেরা হাতে নিয়েছি, আর মুখ চোখ গেছে আমারও ফুলে, কারণ মোহরের শরীর খারাপের পর অ্যাজ ইউজুয়াল আমারও গলা টলা ব্যথা করছে, কাশি হচ্ছে।
তো আজকে অনেক দিন বাদে ক্যামেরা অন করলাম ভিডিও করব বলে। এই তো সকালবেলা এক কাপ চা নিয়ে বসেছি। মোহরের শরীর খারাপে তো এই কদিন ছুটি হয়ে গেল, আমার শরীর খারাপে আর ছুটি করতে পারবো না। তো এই ঘরে 2-3 দিন ধরে মা প্রচুর জামা কাপড় কেচেছে, সেগুলো সব গুড়িয়ে রয়েছে। জন্মদিনে অনেক অনেক চাদর পাতা হয়েছিল, সমস্ত জামা কাপড় পরা হয়েছিল, সেগুলো এখন সব গোছাবো। আজকে আর আমি সেইভাবে রান্না করতে পারবো না। কালকে কিছু বাজার করে নিয়ে এসেছি, তো তোমাদের ভিডিও শুরুতে দেখিয়ে দিলাম সেটা। কিন্তু তোমার কি বলে মেয়ের কি বলছি মাথায় কিছু থাকছে না। তো রান্না মাকে বললাম যে একটু মাটন নিয়ে আসো, রান্না করি, কারণ সকালবেলা উঠে এত কাজ করে আমি রান্না বান্না সব করতে পারবো না। তাই বললাম মাকে একটু মাটন নিয়ে আসো, রান্না করি। মাটন দিয়ে আজকে মায়ের ভিডিও করব। আজকে হ্যাংলামির ভিডিও যাবে, কালকে খাওয়ার আসরের ভিডিও যাবে, তাহলে মোটামুটি ঠিকঠাক করে কন্টিনিউ হয়ে যাবে ব্যাপারটা। চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো মা সব কেচে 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 রেখে দিয়েছে, নাইটি, তারপর তোমার শাড়ি, 2-3টে চাদর, এগুলো এখন সব ভাঁজ করতে হবে। চলো
চলো শুরু করি জামা কাপড় গোছানো। এখন 2-3 দিন এই এত এত কাচার জামা কাপড় গোছানো তোমরা দেখতে পারবে। আর প্রত্যেকটা বাড়িতে এইটা ডেলি একদম কাজ থাকে, জামা কাপড় গোছানো, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, পুজো দেওয়া, রান্না করা, আমারও তো তার অন্যথা হয় না। এই জামা কাপড়গুলো ভাঁজ করে আমি আজকে অনেক দিন জিমে যাই না, যতই শরীরটা খারাপ লাগুক একটু জিমে যাব। সত্যি কথা বলছি, আগেও বলেছি তোমাদেরকে, রোগা হচ্ছি কি না হচ্ছি সেটা ফ্যাক্ট করে না। জিমে গেলে না আমার শরীরটা বেশ ঝুরঝুরে থাকে, মানে মনে হয় কি যেন একটা মানসিক শান্তি রয়েছে, শরীরটা ভাল লাগছে, মনটা ভালো লাগছে। এই জন্য জিমটা আমি কামাই দিতে চাই না, কিন্তু কিছু তো করা যায় না, লোকজন থাকলে, কাজকর্ম থাকলে কামাই তো দিতেই হয়। তো তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে ভালো করে একটুখানি তোমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম, কারণ টেবিলের মধ্যে না অনেক নোংরা পড়েছিল। তারপরে সমস্ত বাসন টাসনগুলো, এঁঠো বাসনগুলো গামলায় রাখলাম। এই কদিন জিনিসপত্রগুলো তোমার কি বলে মশলার দানিগুলো এদিক ওদিক হয়েছে সেগুলো ঠিক করলাম। তারপর মোহরকে ঘুম থেকে তুললাম, তুলে বিছানা চাদর টাদর চেঞ্জ করে চলে গেলাম রান্নার দিকে। আমি রান্নাটা করবো না আজকে, মাই রান্নাটা করবে। এদিকে মাটনগুলো নিয়ে এসছে, দেখো মা কত বড় বড় পিস, এটাই করে দেবে। এখানে 500 মতো মাটন রয়েছে। আর আমরা মাটন খেলে ওই গলার দিক থেকেই মাটন খাই। আর মোহরকে সকালবেলা আজকে ম্যাগি করে দিচ্ছিলাম, বাস। তারপর জিমে চলে গিয়েছিলাম। জিম থেকে এসে আজকে অনেকগুলো দিন বাদে পুজো দিতে বসলাম। ঠাকুরকে সেই নীল মোহরের জন্মদিনের দিন মালা টালা পরানো হয়েছিল, সেগুলো সমস্ত পরিষ্কার টরিষ্কার করে পুজো দিতে বসলাম। এই স্নান করে মাথা ঘষে পুজো দিয়ে এত শান্তি লাগলো না, মনে হলো যেন কতদিন বাদে আমি সংসার করছি।
উফ, স্নান করে এলাম, পুজো টুজো দেওয়া হলো, মা মাটন বানিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আর আজকে অনেকগুলো দিন বাদে মাও ভিডিও করবে, আজকে কলা পাতায় ভিডিও হবে, ভাত আর পাতলা করে হালকা মটন, ভাত আর পাতলা করে মাটন কষা, চলো দেখাই।
মটন না, হালকা।
মা রান্না করেছে আজকে মাটন কষা, মাটন কষা না, মাটনের পাতলা ঝোল, ভালোই বানিয়েছে। যদিও আমি খাবো না আজকে দুপুরবেলা, কারণ আমার ভিডিও আছে। চলো।
সন্ধেবেলা এখন 5টা 10-15 বাজে, মোহরের গানের টিচার এসছে। আমি এখানে সবার প্রথমে চা বসিয়ে দিদির মাজা বাসন কোসনগুলো সব তাকে গুছিয়ে রাখলাম। চলো মোহরের আন্টিকে চাটা দিয়ে আসি। এই যে দেখে নাও একবার, এই যে মোহর গান করছে। আর তারপরে আমি বসিয়েছিলাম হচ্ছে মোহরের জন্য তোমার ওই গোলা রুটি বলা যায়, মিছরি দিয়ে করে দিই। আর এটা এখন মোহরকে টিফিন করে দেব। আর অনেক দিন বাদে আজকে মোহরকে নিয়ে পড়তে বসাবো, কারণ 27শে জানুয়ারি থেকে মোহরের পরীক্ষা শুরু হচ্ছে। তো সেটা একটা চাপ, প্রায় 4-5 দিন ওর পড়া বন্ধ হয়ে গেছে, সেই মঙ্গলবার থেকে পড়ছে না। আর আজকে হচ্ছে সোমবার, প্রায় এক সপ্তাহ মোহরের পড়াশুনো বন্ধ। তো এটা খাইয়ে দিয়ে চলো ওকে নিয়ে বসি। তো মোটামুটি পড়াতে পড়াতে তো আমার রান্না বান্নার কাজ চলতে থাকে। আজকে রাত্রিবেলা ডালিয়া বসাবো, অনেক দিন হয়ে গেছে ডালিয়া খাওয়া হয় না। নীলাদ্রিকে বললাম আজকে তোমায় ডালিয়া করে দিই। তো এটা সিদ্ধ বসিয়েছিলাম, আর তোমার ফোড়ন দিয়েছিলাম হচ্ছে জিরে, একটুখানি 5 ফোড়ন আর 2-3টে শুকনো লঙ্কা। এই ফোড়নটা দেওয়ার পর এই যে ডালিয়াটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এটাকে ঢেলে দেবো। দিয়ে এর মধ্যে হালকা একটু নুন মিষ্টি দেবো। অনেক সময় আমি এর মধ্যে দুখানা কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দিই, যাতে খেতে ওটা বেশি টেস্টি লাগে। আজকে ডিম নেই, আর সত্যি কথা বলতে নিচে যেতে ইচ্ছা করছে না। আর গরম এর মধ্যে হলুদটা দিয়েছি, তো হলুদটা দেখো কেমন একটা দলা পেকে গেছে। তো এটা একটুখানি ফুটে উঠলে মোটামুটি নামিয়ে নেবো। আমার আর আজকে রাত্রিরে কিছু খাওয়া দাওয়া নেই। আর এখানে হচ্ছে গিয়ে তোমার চা বসিয়েছিলাম, কারণ নীলাদ্রি চলে এসেছিলো, আর নীলাদ্রির জন্য চা বসিয়েছিলাম। আর এবার এই চাটা নিয়ে এসেছিলাম, টাটা টি প্রিমিয়াম। তবে সত্যি কথা বলতে চায়ের কালারটা আমার খুব একটা মনঃপুত হচ্ছে না। মোহরের জন্য করছিলাম হচ্ছে ভাত ভাজা, দিনের 2 পিস মতো মাটন ছিল। আর আমি দিনের বেলা খাবো না খাবো না করে 1 পিস মাটন অল্প একটু ভাত খেয়েছি বলে আজকে আর রাত্রিরে কিছু খাবোও না, আর ভিডিওও করবো না। তো মোহরের জন্য এখানে ওই মাটনের একটা আলু একটু ছোট ছোট করে কেটে 1 পিস মাটন এর মধ্যে দিয়ে পেঁয়াজটার সঙ্গে ভেজে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে ভাতটা দিয়ে দিয়েছিলাম, অল্প একটু নুন মিষ্টি আর একটুখানি মাটনের ঝোল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। 2-3 দিন ধরে দেখছি এরকম সুন্দর করে ভাত ভেজে দিলে মোহর বেশ মানে মজা করে খাচ্ছে। তবে এই যে ভালোবেসে খাওয়াটা, এটা ওই একদিন দুদিনই, এরপর যদি এটাকে কন্টিনিউ করে 3-4 দিন টানা দিতে থাকি, বাস এটার প্রতিও ভালোবাসা চলে যাবে। মানে ওই যে হয় না, কোনো জিনিসই বেশি ভালো লাগে না, আমার মেয়েরও তাই অবস্থা হয়। তো এই যে মোটামুটি ভাত ভাজাটা রেডি হয়ে গেছে, এটা অনেকটা মতনই হয়েছে।
একটুখানি মোহরকে দেবো আর একটুখানি মোহরের বাবাকে দিয়ে দেবো, আর যদি না খায় রেখে দেবো, কালকে সকালে কারোর না কারোর টিফিন হয়ে যাবে। হয়ে গেল মোটামুটি আমার আজকের মতো কাজ। চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এরপরে একটুখানি তোমার ওই ভাতের হাঁড়ি টাড়িগুলো সমস্ত যা ছিল সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। যে কটা বাসন না মাজলেই নয় ওই কটা বাসন মেজে রাখলাম, কারণ কড়া আমার কালকে সকালবেলাই লাগবে। আর ওই ডালিয়াটা যেমন তোমার ইয়েতে রয়েছে, প্রেশার কুকারে রয়েছে, ওটা ওইভাবেই রেখে দিলাম, না একটুখানি মোটামুটি এঁটে যাবে সেই কারণে। তো এই তো আমার রান্নাঘরের কাজ হয়ে গেল। চলো এবার একটুখানি আমার জন্য কফি বসাই। সন্ধ্যেবেলা তো আমি চা খাইনি। আর এবার একটু নেসক্যাফে গোল্ডটা নিয়ে এসেছি। আমার মানে বলেছি তোমাদের যে আমি কফি বেশি খেলে ইদানিং আমার এই প্রেগনেন্সির পর থেকে খুব গ্যাস হয়ে যায়, তো এই জন্য অল্প অল্প করে খাচ্ছি। তো এই যে সন্ধেবেলা চা স্কিপ করে এখানে বসিয়েছি একটুখানি কফি, এবার একটু জুত করে কফিটা খাবো। মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে 9টা 9:30টার মধ্যে। কফিটা খেয়ে মোহরকে খাওয়াবো, তারপর নীলাদ্রি খেতে চাইলে নীলাদ্রিকে খেতে দিয়ে দেবো। আমার কফিটা খাওয়া হয়ে গেল। এর মধ্যে বসে বসে আজকে হটস্টারের হনুমান দেখছিলাম জানো তো। আর এখানে নীলাদ্রি খেতে চাইলো, নীলাদ্রিকে খেতে দিয়েছি। এই ডালিয়া করেছিলাম, আমি শুধু ডালিয়া খেতে বললাম, বলছে আমাকে দুটো পাঁপড় ভেজে দাও, মানে কি আর বলবো। এই তো নীলাদ্রির খাওয়া দাওয়াও হয়ে গেল আর আমার সারাদিনের কাজও শেষ হয়ে গেল। চলো আজকের মতো টাটা।